নমস্কার বন্ধুরা, আজকের কথা বলবো বন্ধুরা আধার কার্ড নিয়ে। তো বন্ধুরা দেখুন, বর্তমান যুগে আমাদের সবথেকে হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে কি আধার কার্ড। তো বন্ধুরা, কেন আমরা আধার কার্ডটা নথিভুক্ত সবথেকে গুরুত্বপূর্ণ বলছি, এর কয়েকটা কারণ হলো দেখুন, আপনারা হচ্ছে কি ব্যাংকে কেওয়াইসির ক্ষেত্রে আপনাদের আধার কার্ড লাগে, আপনার রেশন তুলতে গেলে আপনাদের আধার কার্ড লাগে, আপনাদের কোনো বা যারা হচ্ছে কলেজের স্টাইপেন্ড থেকে আরম্ভ করে নানান রকমের স্কলারশিপ ফর্ম ফিল আপ করে আপনার আধার কার্ড লাগে। তো বন্ধুরা, ডকুমেন্টস ভিত্তিক যে কোনো কাজে, ঠিক আছে, আপনাদের আধার কার্ডটা হচ্ছে কি ম্যান্ডেটারি, আধার কার্ড দিতেই হয় আর কি, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছু মানে নিউজ থেকে বেশ কিছু জায়গা থেকে এরকম খবর আসছে যে আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে নানান রকমভাবে। তো এটা নিয়ে নানান রকম নানান গল্প হয়েছিল। তো সেক্ষেত্রে আর কি ইউডিআই তরফ থেকে বলা হয়েছে যে এটা কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে এটা হয়েছে। তো এই নিয়ে হচ্ছে কি যেসব বাড়িতে আর কি চিঠি গিয়েছে আধারে, তো সেগুলো নিয়ে আর কি ইউডিআই দেখবে, এরকমই আর কি একটা নিউজে জানা গিয়েছে। তো বন্ধুরা, মূলত আমাদের কাছে গল্প হচ্ছে আমাদের যাদের আধার কার্ড রয়েছে, তো আমাদের আধার কার্ডগুলো আমরা কীভাবে সুরক্ষিত রাখবো। তো দেখুন বন্ধুরা, আধার কার্ড পুরো আমি প্রথম থেকে বলি, একটা বাচ্চা যদি হচ্ছে গিয়ে বাচ্চা কিন্তু আধার কার্ড হওয়ার জন্য কোনো কিন্তু বয়সের হচ্ছে গিয়ে মানে কম বয়সের কোনো লিমিট নেই, মানে একটা বাচ্চা হওয়ার পরে তার আধার কার্ড করা যায় আর কি। একটা বাচ্চা হলে তার আর কি আধার কার্ড করা যায়। সেখানে আপনারা বলতে পারবেন না যে 5 মাস বাদে, 6 মাস বাদে, ঠিক আছে, কি দুদিন বাদ, 4 দিন, এরকম কোনো রকম কোনো বয়সের লিমিট নেই। বাচ্চা হওয়ার পর তার আধার কার্ড করা যায়। তারপর দেখুন বন্ধুরা, 5 বছর বয়স যখন হয়ে যায়, সেই বাচ্চার আধার কার্ডে তার ফিঙ্গারপ্রিন্ট, তার চোখের মণি, ঠিক আছে, সেগুলো আর কি দিতে হয়। তারপর বন্ধুরা সেই বাচ্চা আর কি 15 বছর যখন বয়স হয়ে যায়, তারপরে তার আরেকবার হচ্ছে কি বায়োমেট্রিক করাতে হয়, করালে সেই আধার কার্ডের সম্পূর্ণ কাজ সমাধান হয়ে যায়। এটাই হচ্ছে কি একটা আধার কার্ডের ফুল প্রসেস কমপ্লিট কাজ। আরেকটা কি, যেসব আধার কার্ডগুলো প্রথমে করা হয়েছিল, ঠিক আছে, যাদের বয়স হচ্ছে 15 বছরের বেশি ছিল, প্রথম যখন 2012 সালের দিকে নতুন আধার কার্ড করা হয়, তখন যখন যে হচ্ছে তাদের যখন বয়স 15 বছর বেশি ছিল, তাদের আধার কার্ডগুলো কী করতে হচ্ছে না, যেহেতু সেই আধার কার্ডগুলো 10 বছরের বেশি বয়স হয়েছে, তার জন্য সেই আধার কার্ডগুলো address proof এবং আইডেন্টি প্রুফ এই দুটো আর কি আপডেটের জন্য বলা হয়েছে। তো এই কটা আর কি আধার কার্ডের কাজ আপনারা করলে, ঠিক আছে, আপনার কিন্তু আধার কার্ডের পুরো সম্পূর্ণ কমপ্লিট থেকে যাবে, আধার কার্ডে কোনো রকম কোনো প্রবলেমই থাকবে না। তো এবার বন্ধুরা, আপনার আধার কার্ডে কী প্রবলেম আছে হয়তো আপনার জানা নেই, ঠিক আছে। আপনার আরেকটা হচ্ছে কি আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা, যাদের পুরোনো আধার কার্ড ছিল তাদের হচ্ছে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। তো বর্তমান যে আধার কার্ডগুলো সেগুলো তো মোবাইল নাম্বার লিঙ্ক করেই দিচ্ছে। তো বন্ধুরা, এই যে হচ্ছে প্রবলেম কটা বললাম, এইগুলো যে বা কোনটা কোন প্রবলেম এটা হচ্ছে কি আপনারা তো জানেন না আপনার আধার কার্ডে, সেগুলো বন্ধুরা আপনারা কীভাবে জানবেন? তো সেক্ষেত্রে আপনারা মোবাইল বা কম্পিউটার থেকে, ঠিক আছে, আপনার স্ট্যাটাস চেক করেও জানতে পারবেন। এছাড়াও যদি আপনারা পারেন আপনাদের বাড়ির আশপাশে কোনো হচ্ছে ক্যাফে গিয়ে সেখানে গিয়েও জানতে পারবেন, ঠিক আছে। তো হচ্ছে সেগুলো কীভাবে আর কি সংশোধন করা যায়, কীভাবে করা যায়, আমি যতটা জানি সেটা আপনাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, এবার কম্পিউটার স্ক্রিনে যাই, সেখানে গিয়ে আপনাদেরকে ডিটেলসে বলে দেওয়া যাচ্ছে।
তো দেখুন বন্ধুরা, এই একটা আধার কার্ডে আপনি স্ট্যাটাস চেক করেছি, ঠিক আছে। দেখুন এই আধার কার্ডে হচ্ছে দেখুন এনার এজ ব্যান্ড হচ্ছে 30 থেকে 40 বছরের ভিতরে এনার বয়স হবে, ঠিক আছে। এনার হচ্ছে জেন্ডারটাও দেওয়া আছে, ইনি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। মোবাইল নাম্বার দেখুন বন্ধুরা not ম্যাপেড বলে লেখা আছে, অর্থাৎ বন্ধুরা এই আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক নেই। এবার বন্ধুরা মোবাইল নাম্বার লিঙ্ক নেই, মোবাইল নাম্বারটা আপনারা কীভাবে লিঙ্ক করবেন? তো মোবাইল নাম্বার বন্ধুরা আপনাদের লিঙ্ক করতে গেলে আপনারা আপনার নিকটবর্তী যে কোনো পোস্ট অফিস থেকে গিয়ে আপনারা আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন সব থেকে কম খরচে। এখানে লেখা আছে আধার কার্ডটা হচ্ছে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য বলছে আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ। অর্থাৎ বন্ধুরা এই যে আধার কার্ডটা যখন প্রথম হয়েছিল সেই সময়ের বয়স 15 বছরের বেশি ছিল, ঠিক আছে। সেখান থেকে আর এই পর্যন্ত হচ্ছে কি এই আধার কার্ডে 10 বছরের হচ্ছে বেশি বয়স হয়ে গেছে, সেখান থেকে এই আধার কার্ডটা কোনো রকম কোনো আপডেট করানো হয়নি, যার কারণে এই ডকুমেন্টসটা আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ আপডেট করতে বলছে। তো এই আইডেন্টি প্রুফ অ্যাড্রেস প্রুফ দেখুন বন্ধুরা এখানে আধার সেবা কেন্দ্র থেকে আর কি করার জন্য এখানে বলছে। তো এছাড়াও বন্ধুরা আপনার অনলাইনের মাধ্যমে কিন্তু আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ আর কি আপডেট করাতে পারবেন। তো কীভাবে করতে হয় তার জন্য আমি নিচের ডিসক্রিপশনে ভিডিও দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো তার আগে বন্ধুরা আমি বলে দিই কিন্তু এই যে আইডেন্টি প্রুফ অ্যাড্রেস প্রুফ যদি আপনারা বাড়িতে বসে করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই মোবাইল নাম্বারটা লিঙ্ক করিয়ে রাখতে হবে। মোবাইল নাম্বার না লিঙ্ক করলে আপনি কিন্তু এই আইডেন্টি প্রুফ অ্যাড্রেস প্রুফ বাড়িতে বসে করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার আধার সেন্টারে গিয়ে করতে হবে। তারপর দেখুন বন্ধুরা এই একটা আধার কার্ডের স্ট্যাটাস দেখুন বন্ধুরা, এই আধার কার্ডে দেখুন এখানে হচ্ছে গিয়ে সেম এনার হচ্ছে গিয়ে এজ ব্যান্ড দেওয়া আছে, জেন্ডার হচ্ছে গিয়ে দেওয়া আছে, ইনি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দার, মোবাইল নাম্বার কিন্তু এনার লিঙ্ক আছে। যার মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে কিন্তু তাদের লাস্ট তিনটে সংখ্যা বন্ধুরা এখানে দেখাবে, বাদ বাকি কটা হাইড করা থাকবে সিকিউরিটি পারপাসের জন্য। তারপর দেখুন বন্ধুরা এই আধার কার্ডে কী সমস্যা, এই আধার কার্ডটা হচ্ছে গিয়ে বায়োমেট্রিক আপডেট করাতে হবে। অর্থাৎ বন্ধুরা এর আধার কার্ড যখন প্রথমে হয়েছিল সেই সময় এর বয়স কিন্তু 15 বছরের নিচে ছিল, এখন 15 বছর বেশি হয়ে গেছে, তার জন্য পুনরায় এর আঙ্গুলের ছাপ, ঠিক আছে, চোখের মনির ছাপ, ঠিক আছে, এবং ফটোকে আপডেট করার জন্য বলেছে, কিন্তু এই নিয়ে এখনও পর্যন্ত করার নেই, যার কারণে স্ট্যাটাসটা এরকমই আছে। এবার বন্ধুরা আপনাদেরকে দেখাবো যে কোন স্ট্যাটাসে কোনো রকম কোনো প্রবলেম নেই, এরকম আধার কার্ড দেখাবো, যেটা আমার নিজের আধার কার্ড আপনার হচ্ছে লগ ইন করে আপনাদেরকে দেখাবো। তার জন্য বন্ধুরা কম্পিউটার কি মোবাইলে প্রথমে দেখুন বন্ধুরা আপনাদের মাই আধার বলে যে ওয়েবসাইটে চলে আসতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি নিজে ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে আপনারা চলে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা এখানে একটা অপশান আছে, দেখুন চেক আধার ডিটেলস বলে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে বন্ধুরা আপনার আধার নাম্বারটা দেবেন, এখানে ক্যাপচার কোডটা দিয়ে আপনার প্রসিড অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা এই আধার কার্ডটা দেখুন, এই আধার কার্ডটা হচ্ছে কি দেখুন এখানে হচ্ছে কি এজ ব্যান্ড 20 থেকে 30-এর ভিতর বয়স, ঠিক আছে, তার জেন্ডার হচ্ছে কি মেল সেটাও দেওয়া আছে, এবং হচ্ছে তার স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা।
এবং হচ্ছে মোবাইল নাম্বার লাস্ট তিনটে সংখ্যা এখানে দেওয়া আছে। দেখুন বন্ধুরা, এখানে কোনো রকম কোনো নিচে কোনো কিছু কমপ্লেন নেই আর কি। যদি কোনো রকম কোনো সমস্যা থাকতো এটা এই স্ট্যাটাসের নিচে লেখা থাকতো। আমি এর আগে হচ্ছে গিয়ে অ্যাড্রেস প্রুফ, আইডেন্টি প্রুফ কাদের আপডেট করাতে হবে, কাদের বায়োমেট্রিক করাতে হবে, যেগুলো লেখা ছিল, এবং মোবাইল নাম্বার না লিঙ্ক থাকলে not mapped বলে লেখা থাকতো। দেখুন বন্ধু, এখানে সব কিছু কিছু বন্ধু আপনার কমপ্লিট আছে। যখন আপনাদের আধার কার্ড চেক করে দেখবেন যে এরকমই কিছু আছে, তখন জানবেন যে আপনার আধার কার্ড সম্পূর্ণভাবে সুরক্ষিত, ঠিক আছে। তো যেসব আধার কার্ডগুলো প্রবলেম আছে, আমি প্রবলেমগুলো কীভাবে ঠিক করতে হয় সেগুলো বললাম। আর বন্ধুরা, যেসব আধার কার্ডে যেগুলো আর কি কিছু কিছু নিউজ থেকে জানা যাচ্ছে যে আধার কার্ড আর কি নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু নিষ্ক্রিয় কী কারণে হয়ে যাচ্ছে তার কিন্তু সঠিক এখনও পর্যন্ত কোনো কী কারণে নিষ্ক্রিয় হয় তার সঠিক এখনও পর্যন্ত ঠিক করে বলা যাচ্ছে না। তো তার জন্য বন্ধুরা আপনারা হচ্ছে গিয়ে 1947 হচ্ছে আধার অফিসিয়াল হচ্ছে হেল্পলাইন নাম্বার, সেই হেল্পলাইন নাম্বারে আপনারা ফোন করবেন, ঠিক আছে। ফোন করলে আশা করি আপনাদের রিজিওনাল অফিসে যেতে বলবে এবং সেই রিজিওনাল অফিসে আপনাদের নিজে যেতে হবে এবং আপনার সাথে আপনার অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে। গেলে সেখান থেকে ঠিক করিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত আধার কার্ড নিয়ে। এছাড়া যদি আধার কার্ড নিয়ে আপনার যদি কোনো প্রবলেম থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আমার নিচে কমেন্ট করতে পারেন, তো তার উত্তর আমি যদি জানি অবশ্যই বলে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।